সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের মাঝে আজ বেঁচে নেই বাংলাদেশের বিখ্যাত কৌতুক অভিনেতা, বিশেষ করে টাঙ্গাইল ও বিভিন্ন অঞ্চলের যিনি খুব তাড়াতাড়ি অনেক প্রশংসা অর্জন করেছিল, সেই বিখ্যাত কৌতুক অভিনেতা আহসান আলী আজ আমাদের মাঝে নেই। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। তিনি বেঁচে নেই, কিন্তু রয়েছে তার অনেক স্মৃতি। আমরা আজ বলবো তার সেই স্মৃতির কথা, তার সেই উত্থানের কথা। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই নারকেল গাছ, যেখানে প্রথম ক্যামেরার ফ্রেমে বন্দী হয়েছিলেন আহসান আলী। আর সেই ক্যামেরার ফ্রেমে বন্দী হওয়ার মাধ্যমে একটি অ্যালবাম রচনা হয়েছিল। এই সেই অ্যালবাম, যে অ্যালবামটি প্রথমেই রীতিমতো ভাইরাল হয় এবং প্রথম এই অ্যালবামটি ভাইরাল হওয়ার কারণে যার দাম 25 টাকা থেকে 100 টাকা পর্যন্ত বেড়ে যায়। আমরা আপনাদের জানাবো একজন সাধারণ আহসান আলী থেকে বিখ্যাত ভাদাইমা হওয়ার পিছনের গল্প।
তো আসান ভাই ছিল, উনি হলো এই বোনের বাসায় টাঙ্গাইল ওই যে জেলখানার ওইখানে ধুলের চর, ওইখানে থাকতেন। তো ওইখান থেকে উনি বিভিন্ন দলের সাথে সংযাত্রায় অংশগ্রহণ করতেন। তো ওনার নিজের এলাকায় দান্না, তো দান্নার টিম যখন সংখ্যালঘু গেল তখন রবি ভাইয়ের কাছে আসলো যে রবি ভাই আমি তো ই করি, তাহলে ওই এখানে হলো রবি ভাইয়ের বড় ভাই ছিল আগে এই দল টিমের হলো মেইন। রবি ভাইয়ের বড় ভাই সিরাজ ভাই, উনি মারা যাওয়ার পরে ওই রবি ভাই আর নাইবালি ভাই এনারা হলো একটা দল গঠন করছে। ওই দলে পরে আসান ভাই এসে সম্পৃক্ত হয়।
এটা হচ্ছে দান্না শিবরাম, এই সেই অভিনেতা আহসানের বাড়ি। আহসান আলির মৃত্যুতে চারদিকে যখন চলছে শোকের মাতম, তখন চিত্রগ্রাহক বিপুল খন্দকার নিজেকে পরিচালক বলে জাহির করছেন। এর উদ্দেশ্য কি?
খন্দকার, আমি ভাদাইমার প্রথম ডিরেক্টর, অর্থাৎ ভাদাইমার যে শুরুটাই আমার।
বারবার চিত্রগ্রাহক বিপুল খন্দকার নিজেকে ভাদাইমার নির্মাতা হিসেবে পরিচয় দিচ্ছেন, এর উদ্দেশ্য কি? আপনারা কমেন্টস করে জানাবেন।
ভাদাইমা মেন ভাদাইমা তো ভাদাইমাই, ভাদাইমার বিকল্প নেক্সট টাইমে আমি কেন কেউ বের করতে পারবে না।
আহসান আলির মৃত্যুর পর তার অতীত নিয়ে তার সহকর্মী এবং প্রত্যক্ষদর্শীরা কি বলছেন?
কার কাছে পরীক্ষা দিয়া না গো নিয়ে নাও।
বাসাখানপুরের আমাদের একজন ওই যে farid ahmed sathi ভাদাইমা, যিনি ক্যাসেটের প্রতিষ্ঠাতা পরিচালক, উনি এটা জানতে পারে এখানে মান্নান মামার নামের একজন লোক আছে, মান্নান, আব্দুল মান্নান, উনি ভাদাইমা অ্যালবামের হলো ব্যবস্থাপক। ওনার মাধ্যমে আসান ভাইয়ের সাথে যোগাযোগ করে আমরা চারজন মিলে তখন গেছিলাম, রবি ভাই, আমি, নাইবেল ভাই, আসান ভাই, আমরা গেছিলাম আগুর পাড়া ফরিদ আহমেদ সাথীর হলো আর্ট, মানে আর্টিস্ট ই আসিল তো, দোকান আছিল ওই যে সিল বানায় আর্টিস্ট করে, তো এইখানে যায় রিহার্সেল টিহার্সেল সব কিছু করে আসার পরে এই যে ভাদাইমার উৎপত্তি হইল, সেই উৎপত্তির থেকে আজও পর্যন্ত এইভাবেই আমরা এটার মধ্যে আছি।
শুরু হইলো ওখান থেকে।
ওই আব্বা, তুই এত বার কে রে?
কৌতুক অভিনেতা আহসান আলী আমাদের মাঝে নেই, তো তার সঙ্গে আপনি দীর্ঘদিন কাজ করেছেন, তো তার এই মিডিয়াতে আসা এবং এত সুনাম অর্জন করা, এ বিষয়ে আপনি স্মৃতিচারণ করেন।
প্রথম অবস্থায় আমরা যখন ওই পল্লী অঞ্চলে আমরা হলো ওই মঞ্চে কাজ করতাম,
হুম।
হলো মঞ্চে কাজ করতাম, দুই দল তিন দল পাল্টাপাল্টি এরকম কাজ করতাম। হঠাৎ করে একদিন ফরিদ মামা বলল যে মামা আপনি করে দিয়ে একটা ক্যাসেট বানাবো। তো তখন আমি রাজি হইলাম যে আচ্ছা ক্যাসেট বানাবেন বানান। তখন সে আমার করে দুজনকে দাওয়াত দিয়ে নিল, সাথে আসার মান্নান, কাজকর্মের মান্নান। তখন হলো বিপুল খন্দকার ছিল হলো ক্যামেরাম্যান।
বাদাইমা বানাইয়া দিতে আমায় সাইরা, পরিচালক বিপুল খন্দকার গো বাদাইমা বানাইয়া।
তখন নিয়ে প্রথম অবস্থায় আমার করে ভাদাইমা ক্যাসেট এই ফরিদ মামু করাইল।
ভাদাইমা অ্যালবাম।
ভাদাইমা অ্যালবামটা প্রথমে করা, ওই ভাদাইমা অ্যালবামের থেকেই হইলো আমাদের এত সুপরিচিত হয়ে গেলাম গা, মানুষে দেখলো মেলা। ওইখান থেকে এলো ক্যাসেট আমার করে শুরু হয়ে গেল গা।
গরুর দাম দেবো 45,000 টাকা। 45? হ্যাঁ। না গো, এত টাকা নিমু না, ডাহাতি ধরবো।
ওনাদের ভিতরে একটু কথা কাটাকাটি হইল, হইলে ওনারা ফরিদরে বাদ দেয় রেখে রাইখাইয়া আমার এই বাজারে মিটিং বললাম, মিটিং বললো যে আমরা ফরিদরে বাদ দিয়ে হয়েছি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো ফরিদরে বাদ দিয়ে যাও তোমরা, তাহলে তো সে তো তার নামটা তো গেছাল পরিচালক ফরিদ, এখন নামটা তো দেও না গো।
হুম, হুম। দেওয়া লাগবে।
তখন বিপুলটা বললাম যে তুমি তো চালাবা ক্যামেরা আর মান্নান তো ব্যবস্থা করো, তাহলে একটা মানুষের নাম তো দেও না গো।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো ওনারা বললো যে মামা গল্প দেন আপনি, পরিচালনা করেন আপনি, নাম আপনারই দিব।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো ওই যে এডিট করতে যে গুড়া গুড়া ছবি, ওইটা আবার আমরা দিশা পাই না।
হুম, হুম। হুম, হুম।
তো খুব একটা বিপদে পড়ে গেলাম গা, যে এই গুড়া গুড়া ছবি এডিট করবো এটা তো জীবনে কোনদিন করি নাই গা, ধর এই ঝামেলা বুঝলাম না, নাম তোমরাই নাও কাছে।
হুম, হুম। করেন, হ্যাঁ। হুম। হুম, হুম।
তখন বিপুল খন্দকারের নামটা আমরা দিয়ে দিলাম।
দিয়ে দিলেন।
ভাদাইমা বানাইয়া দিছে আমায় সাইরা, পরিচালক বিপুল খন্দকার গো ভাদাইমা বানাইয়া।
হুম।
তারপরে একটা গান লিখে দিল একজন, ওই যে ভাদাইমা বানাইয়া দিছে আমার সাইরা পরিচালক বিপুল খন্দকার, এই গানটা উনি একজনদের লেখাইল, লেখাইয়া গাওয়াইয়াই না।
দিছে আমায় সাইরা। খন্দকার, হ্যাঁ। হুম, হুম।
তখন উনি একটা ক্যাসেটে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিলে তাহলে নামটা গেল তার পরিচালক হেইতি, ভাদাইমা গেল আসানের মধ্যেই, এই দুইজনের মধ্যে দুইটা নাম গেল গা।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
এখানে আমার বা রবি বা মোস্তফা এদের কোনো নাম আর আসলো না, এই দুইটা লোকেরই নাম আসলো।
আসলো না।
আবার চলে যাই ভাদাইমা নির্মাণ প্রসঙ্গে, দেখি তার সহকর্মী ও প্রত্যক্ষদর্শীরা কি বলছেন। আর পাশে রয়েছেন ওনার
ছেলে, এটা মেজো ছেলে।
মেজ ছেলে। তো আমরা আসলে জানতে চাচ্ছি যে কৌতুক অভিনেতা আহসান আলী, তিনি তো প্রথমে যে ভিজুয়াল ভাদাইমা অ্যালবাম করেছিলেন, এটা প্রথমে কার সাথে করেছিলেন? এটা নির্মাতা কে ছিলেন?
প্রথমে কাজ করছে, আমি শুনছি যে এটা হলো ফরিদ ভাইয়ের সাথে কাজ করছে, ঠিক আছে কি ফরিদ ভাই।
ফরিদ ভাই।
তারপরে তো ওই সিটির চ্যানেল যাওয়ার পরে ইউটিউব চ্যানেলে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা জানি, তিনি ইউটিউবে খুব প্রশংসিত ছিলেন সারা বাংলাদেশ ও সারা বিশ্বে। তো আপনি বলতে চাচ্ছেন যে প্রথম নির্মাতা ছিলেন farid ahmed sathi, তার মাধ্যমে তিনি ভাদাইমা অ্যালবামের মাধ্যমে ভালো একটা পরিচিতি পান। ধন্যবাদ আপনাকে। আসলে সবাই শোক সন্তপ্ত, তারপরে যদি ছেলে কিছু বলেন।
কিছু বলেন।
সালামু আলাইকুম আঙ্কেল, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আচ্ছা, এইখানেই তো প্রথম ভাদাইমার শুটিং করা হয়েছিল।
হ্যাঁ, এনজয় বিক্রি করে।
এই জায়গায় ভাদাইমার শুটিং করা হয়েছিল, এদিক দিয়ে ভিক্ষা করছে আপনি বলছেন। তো এ সম্পর্কে আপনি আর কি জানেন?
আমি সেটা অভিনয় করছিলাম।
আপনি কি পার্টে অভিনয় করেছিলেন?
আমিও ভবিষ্যতে বই আছিলাম আর কি।
ও, ভাদাইমা ফকিরের অভিনয় করেছিল আহসান আলী, তার সাথে আপনি ফকিরের সাথে বসেছিলেন।
হ্যাঁ,
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন আমাদের এই বাসাকানপুর বাজারে যেখানে প্রথম ভাদাইমার শুটিং হয়েছিল সেই চাচার কথা, উনি এখানে অভিনয় করেছিল আহসান আলীর সাথে। তাহলে আমরা একজন তার সতীর্থকে পেয়ে গেলাম যিনি তার সাথে প্রথম অভিনয় করেছিল
এখানে বিক্রি করছে। আর ওই গাছটা কয় বাইক আর মাঝের কথা যা ফেলে দিল যা ফেলে দিল।
ওই গাছতলায়। ঠিক আছে আঙ্কেল, আমরা জানলাম যে প্রথমে শুটিংয়ের সময় আপনি ছিলেন, ভাদাইমার যে প্রথম শুটিং হয়, তো এই ভাদাইমার প্রথম দিকের অ্যালবামগুলো কে নির্মাণ করেন?
Farid Ahmed
Farid Ahmed Sathi. উনি এটার কি কোন দায়িত্বে ছিলেন? পরিচালনায়।
পরিচালনা।
আচ্ছা, এটার ক্যামেরায় কাজ করছে কি?
এইটা তো আমার সঠিক বলবো।
আচ্ছা, আপনি না জানলেও আমরা বলবো দর্শককে। আপনারা কিছু জানেন? আঙ্কেল, আপনি তো জানেন যে আমাদের কৌতুক অভিনেতা আসান মারা গেছে। তো আসান যখন বেঁচে ছিলেন প্রথম প্রথম যে ভাদাইমার অভিনয় এই বাজারেই হয়েছিল। তো এই ভাদাইমাটা পরিচালনা করেছিল কে? ফরিদ আহমেদ। ফরিদ আহমেদকে আপনি চেনেন? তিনি এই ভাদাইমা প্রথম পরিচালনা করেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানলাম এই চাচার কাছে যে এই বাসাকানপুর বাজারে যে প্রথম শুটিং হয়েছিল এবং প্রথম কাজগুলো হয়েছিল সেটা পরিচালনা করেছিলেন ফরিদ আহমেদ সাথী। সম্মানিত সুধী, আমরা আরেকজন মুরব্বীকে দেখতে পাচ্ছি। এই চাচাকে আমরা জিজ্ঞেস করব যে এ বিষয়ে তিনি কি জানেন। আচ্ছা আঙ্কেল, এই ভাদাইমার যে আহসান আলী প্রথম যে অভিনয় করেছিলেন ভাদাইমা অ্যালবামগুলোতে, তো চাচা বললেন যে এটা পরিচালনা করেছিলেন শ্রদ্ধেয় farid ahmed sathi, এ বিষয়ে আপনি কি জানেন?
আমি তো ফরিদি আগে এগুলা তো আনছি, ফরিদি করছি।
আপনি বলতেছেন এগুলা নিয়েই আসছে ফরিদ। তিনি এছাড়াও বললেন যে ভাদাইমা নিয়েই এসেছেন এখানে ফরিদ আহমেদ সাথী। সম্মানিত সুধী, আমরা এখন এসেছি মোহাম্মদ আব্দুল হাই, দান্যা শিবরাম তার বাড়ি। তো তিনি এই ভাদাইমা অ্যালবামের প্রথম থেকেই তিনি এর সাথে ছিলেন, তো তার কাছে আমরা জানবো এর ইতিহাস।
আসসালামু আলাইকুম। সুধী শ্রোতাবৃন্দ যারাই আছেন, আমি সংক্ষিপ্ত কিছু কথা বলেই শেষ করে দেব। সেটা হলো, সর্বপ্রথম যিনি ভাদাইমার প্রযোজক এবং ভাদাইমার লেখক উনি ছিলেন হলো farid ahmed sathi. ওনার বাড়ি ছিলেন বাসাখানপুর। বাসাখানপুর স্কুলের সামনে, বাসাখানপুর প্রাইমারি স্কুলের সামনে আমরা যাত্রা করতাম, নাটক করতাম। ওই সুবাদ হলো ফরিদ আহমেদের সাথে আমার সাথে হলো ঘনিষ্ঠ সম্পর্ক। তো সেই সুবাদে farid ahmed sathi উনি একজন লেখক মানুষ, উনি প্রথমে লিখলো যে এই তো সোনার দেশ। তো আমি এই সুবাদে আমার এলাকার কিছু মানুষ নিয়ে আমি হলাম কিছু আর্টিস্ট নিয়ে হলো, সেটা হলো গ্রাম্য যে আর্টিস্ট বলা হয় আর কি, এই তো সোনার দেশ। তাই নাটকের একটা মঞ্চায়ন করলাম হলো দুলাল মাস্টারের বাড়িতে, আমাদের গ্রামেরই পশ্চিম পাশে, ওনার নাম হলো সনত কুমার দে সরকার, ওনার বাড়িতে মঞ্চায়ন করা হলো। আহসান মামা, আসান, ওই আসানরে আমি রাখলাম হলো এই কৌতুক চরিত্র অভিনয় করার জন্য। আসানরে আমি রাখলাম হলো এই কৌতুক চরিত্র অভিনয় করার জন্য। সেখানে কৌতুক চরিত্র অভিনয় করলো, মান্নান ছিল, আমার ছোটো ভাই শওকত ছিল, এরকম আমার ছোটো ভাই আর একটা মুসা ছিল, এরকম আমরা যারা ছিলাম, আমি কিছু বেশ পোলাপান নিয়ে ওনার এই তো সোনার দেশ নাটকটা মঞ্চায়ন করি। সেটা প্রযোজক ছিল হলো পরিচালক এবং প্রযোজক দুটোটাই ফরিদ আহমেদ সাথী ছিল। ওইখান থেকে হলো আসানের সাথে হলো পরিচয়, ওইখান থেকে হলো পরিচয়। যখন নাকি ভাদাইমা শুরু করলো, তখন যখন নাকি এদেরকে পাইয়া তখন হলো ফরিদ সাহেব হলো আমার সাথে আর কোনো যোগাযোগ করে না।
ভাদাইমা নির্মাণের প্রায় এক যুগ আগে ফরিদ আহমেদ সাথী তার রচিত মঞ্চনাটক এই তো সোনার দেশে ১.৫ মাস রিহার্সেল করিয়ে আহসান আলীকে দিয়ে কৌতুকে অভিনয় করিয়েছিলেন।
তো এইখানে এই যে ফরিদ আহমেদ সাথী পরিচালিত ভাদাইমা, এই ব্যবস্থাপনায় আমি আছি, বিপুল আছে ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাতে। তো এইভাবেই আমরা এই অ্যালবামটা বের করি আর কি।
পরবর্তীতে তিনি অনেক পরিচালকের সাথেই কাজ করেছেন আমরা জানি, কারণ তিনি ছিলেন বাংলাদেশের একজন বিখ্যাত অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ,
তিনি দিনে দিনে খুব প্রতিষ্ঠা পেয়েছিলেন। তো অনেক পরিচালকের সাথেই তিনি কাজ করেছেন। অনেকে হয়তো বলছেন আমি প্রথম, আমি প্রথম, কিন্তু
এখন বর্তমান তিনি তার পরিচালক ছিল ভাদাইমা আসানের শরীফ ভাই।
তো এখান থেকে আরেকজন লোক ছিল বিল্লাল নামের একজন লোক, তাদের সহকর্মী। উনি মারা যাওয়ার পর এখানে হলো তারা একটা সিদ্ধান্ত নিল যে একে সবাই চলে যেতেছে, তাহলে একটা স্মৃতিস্বরূপ একটা আমরা একটা মানে ক্যাসেট করব, যে আমরা জানি দেখতে পারি যে কোন সময় একজন গেল গা, রবি তো চলে যেতে পারে, নাইবালি চলে যেতে পারে।
জি জি
তো এটা মনে কইরা তখন আসান ভাই, নাইবালি ভাই, রবি ভাই, ওনারা সবাই মিলে এলাকায় তখন হলো যে তৃতীয় লিঙ্গের হিজড়াদের নিয়ে, মেয়ে পাওয়া যেত না, ওনাদেরকে নিয়ে একটা হলো যে ক্যাসেট করতো, ফিতা ক্যাসেট।
জি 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 তখন জি জি।
সিটিরও খুব একটা ই নাই তখন পরিচয়।
এটা কত সনের ঘটনা আসলে?
এটা হইলো 2000 সনের আগ দিয়ে।
খন্দকার, আমি ভাদাইমার প্রথম ডিরেক্টর,
তো আপনারা ছেলে, এটা মেজ ছেলে, তখন হয়তো অনেক ছোট ছিল। এই অ্যালবাম সম্পর্কে কি কিছু জানেন আপনারা? এই যে প্রথম অ্যালবাম, যে ভাদাইমা প্রথম অ্যালবাম, এটা প্রকাশ হয়েছিল প্রায় আজ থেকে 17-18 বছর আগে।
জি
হ্যাঁ, farid ahmed sathi পরিচালিত।
ফরিদ আহমেদ সাথী করেছিলেন,
তা করেছিল, তখন তার সাথে হলো মান্নান ভাই ছিল।
মান্নান ভাই ছিল, বিপুল খন্দকার ছিল,
মান্নান ভাই এখানে আসে, ওই যে মান্নান ভাই আছে, মান্নান ভাইয়ের সাথে কথা বলতে পারত।
মান্নান ভাই ব্যবস্থাপক হিসেবে ছিল, ক্যামেরাম্যান হিসেবে বিপুল ভাই ছিল।
জি হ্যাঁ, মান্নান ভাইয়ের ডাক দেন, সে কিছু বলুক।
এই অ্যালবামের পরিচালক farid ahmed sathi, প্রথম পরিচালক farid ahmed sathi। তারপরে পর্যায়ক্রমে আস্তে আস্তে অনেক পরিচালকই আসছে।
অর্থাৎ ভাদাইমার যে শুরুটাই আমার দিয়ে, আমার সঙ্গে শুরু। ভাদাইমার বিকল্প নেক্সট টাইমে আমি কেন, কেউ বের করতে পারবে না।
তখন হইলো সিডি ডিস্কটা বানাইলো, প্রথম অবস্থায় নাম দিল, নাম দেওয়া যায় কি, নাম দেওয়া যায় কি, তখন ওই ফরিদ আহমদ সাথী ওই টিয়াটার নাম বাড়ি করলো ভাদাইমা।
ভাদাইমা। তো
এই ভাদাইমা ক্যাসেটটা প্রথমে শুরু হইলো, ওখান থেকেই আমাদের মানে ওই সুনাম শুরু হলো।